নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল উপর থেকেই ব্লগটা শুরু করলাম। উপরের ঘরটায় এখানে কিছু ডাস্টিংয়ের কাপড় আছে। ডাস্টিংয়ের কাপড় বলতে যে সমস্ত বাচ্চাদের জামা কাপড়গুলো পুরনো হয়ে যায়, আমি মোটামুটি সুতির সেই সমস্ত কাপড়গুলিকে ফেলে না দিয়ে ওগুলোকেই গুছিয়ে রেখে দিই, ওগুলো দিয়ে ডাস্টিং করি বা অন্যান্য কাজে লাগাই। তো এখন আমি এখানে এই যে নাইটিটা রয়েছে ওটাও ভাঁজ করে নেব, কারণ এটা হচ্ছে আমার ঠাকুর পুজো দেওয়ার নাইটি এবং এটা আমি আলাদা করে এখানেই রাখি। সন্ধ্যাবেলায় আর তাড়াহুড়ো করে এটাকে ভাঁজ করা হয়নি, তো এটাকে একটু ভাঁজ করে নিচ্ছি। এরপর আমি ব্যালকনিতে কিছু কাজ করব আমার বাগানে, তো ব্যালকনি বাগানে, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার আছে। তো আজকে আমি আমার ওই গাছটা যেটা আর কি আমার উপর থেকে খুব লম্বা হয়ে মানি প্লান্টটা ঝুলে রয়েছে, সেই মানি প্লান্টটাকে আজকে নামাতে হবে। নামিয়ে ওটাকে আমি একটু কেটে নেব, কেটে কেটে ছোট করে আবার ডগাগুলো ওই ছোট্ট মানে পাত্রটা, যে লাল পাত্রটা, ওটার মধ্যে ঝুলিয়ে দেবো, কারণ এটা অতিরিক্ত লম্বা হয়ে গেছে। আর আস্তে আস্তে দেখছি এটার পাতাগুলোও একটু বেশ কেমন হয়েছে, তো নতুন করে একটু গোড়াই করে দিলে আর আবার একটু ঝাড় হয়ে পরে আবার বড় হবে। তো এটাই ছিল প্ল্যান, তার জন্যই ক্যামেরাটা সেট করে নিলাম। এবং সেট করতে একটু অসুবিধাই হচ্ছিল, কারণ জায়গাটা খুবই সংকীর্ণ, ব্যালকনির প্যাসেজটাও যেরকম ছোট, দরজার জায়গাটা ওখানটাতেও ট্রাইপড ভালোভাবে সেট করার ব্যবস্থা নেই। আর এদিকে দরজাটা মাঝে মাঝেই হাওয়ায় বন্ধ হয়ে যায়, তো ট্রাইপডটা উল্টে পড়ে যেতে পারে, তাই জন্য ওখানটায়ও রাখতে পারছি না। তো উঠে গেলাম উপরে এবং এখানে ব্যালকনিতে চড়েই, এখানটাতে চড়েই আমাকে উপরের গাছগুলো নামাতে হয়। তো নামিয়ে নিলাম। এবার আমি এগুলোকে কেটে নেব, কেটে নিয়ে আবার এটা সুন্দর করে মানে রিপোর্ট করো, রিপোর্ট ঠিক নয়, এই ডগাগুলো কেটে আমি ওর মধ্যে আবার বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি তারপর আবার এটাকে ঝুলিয়ে দেবো। আর সেই সাথে বাগানেও কিছু পরিচর্যা করার রয়েছে, গাছগুলোকে একটু জল দেওয়ার রয়েছে, কারণ যে গাছগুলো ইনডোর প্লান্টগুলো গোড়া শুকিয়ে গেছে সেগুলোতে আবার জলও দেওয়ার রয়েছে, সেই গাছগুলোই করে নিচ্ছি। আসল কথা, কি বলবো আপনাদের, আপনারা দেখেনি আমার বিভিন্ন ব্লগে গাছ বেশি করে দেখাই বা গাছ নিয়েই বেশি অংশ করি, কারণ আমার ঘরটা অত সুন্দর করে সবসময় গোছানো থাকে না। তো ব্লগ তো অগোছালোভাবে করলে ভালো দেখায় না, আর বাগানটা মোটামুটি দেখতে সবাই খুব কম বেশি পছন্দ করে, তাই বাগানটা বা বাগানের কাজকর্ম দিয়েই আমি আমার ব্লগটা শুরু করি বা বেশিরভাগ করি। আর যখন আমি অনেক মানে সময় পাই তখন আমি ঘরের বিভিন্ন ব্লগ দেখাই। তো এটাই কারণ ডেলি ব্লগ করতে গেলে অনেক সুন্দর করে গোছাতে হয়। যেহেতু বেবিরা ছোট আছে, ওরা এতটা বুঝতে চায় না, তো ওরা খুব ঘর নোংরা করে, তো বারে বারে আমাকে গোছানো সম্ভব হয় না। তো সেই জন্যতে কিন্তু আমি ঘরের ব্লগ সেভাবে দিতে পারি না। তো আমার এই একঘেয়েমি জীবনে বলতে গেলে একঘেয়েমি কেন বলছি, কারণ ওর পাপা তো চাকরির জন্য বাইরে রয়েছে, তো হেল্প করার সেরকম কেউ নেই এবং বাচ্চাদের সমস্ত রকম সব কিছু সামলে আমার আনন্দ করতে কোথাও যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া সেভাবে হয়ে ওঠে না। তো বাড়িতেই কী করে মন ভালো রাখা যায় সেই উপায়টা আমি বের করে নিয়েছি। এই উপায়টা হলো যে এই যে বিভিন্ন রকমের গাছ লাগানো, সে দামি হোক বা কম দামি হোক বা চেনা জানা হোক অচেনা হোক, গাছ হলেই হলো। তো এইভাবে আমি আমার ব্যালকনি, আমার ছাদের বাগান এগুলো আমি সাজিয়ে নিয়েছি। তাতে করে এদের পরিচর্যা করা এবং এদের প্রতিদিনের যে নতুন পাতা গজানো, ফুল ফোটা, এই সমস্ত জিনিস দেখাশুনো করা, এর মধ্যে দিয়েই কিন্তু আমি আমার আনন্দকে খুঁজে পেয়েছি। সত্যি কথা বলতে গেলে আমার এই একঘেয়েমি জীবনে আমার বাগানই আমার জীবনটাকে সতেজ ও পরিপূর্ণতায় ভরিয়ে রেখেছে। আসল কথা, সব সময় যে হই হুল্লোড় বা এই সমস্ত জিনিসও মনে প্রশান্তি এনে দেয় তা নয়। এরকম ছোট্ট এক টুকরো বাগান কিন্তু আমাদের সবার জীবনেই একটা সুন্দর সতেজ একটা আনন্দ বয়ে নিয়ে আসে, যেটা অন্য যে কোনোভাবেই আনন্দ করলে আপনারা সেটা পাবেন না। হয়তো বা খুব সুন্দর করে গোছানো নয় আমার বাগান, বাট চেষ্টা করেছি মোটামুটি গুছিয়ে রাখার, কিন্তু যেমনভাবেই রাখা হোক না কেন একটুখানি সবুজের ছোঁয়া কিন্তু আমাদের চোখটাকে অনেক বেশি শান্তি দেয়। উপরে কাজকর্ম হয়ে গেছে, এবার আমি চলে এসেছি নিচে। আমি রান্নাঘরে এখন কাজ করছি, আর রান্নাঘরে আমার আমান ভেজানো হয়নি আগের দিন রাত্রিবেলা, তো সকালবেলাই ভিজিয়ে ভিজিয়ে দিলাম, কারণ এটা সন্ধ্যাবেলা অবধি এটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। এর আগে কিন্তু আমার এক্সারসাইজ করা হয়ে যায়, কারণ এক্সারসাইজ করার পরে আমি চাটা খাই।
তো চাটা আমি খাই মানে বেশ একটু আয়েশ করেই বলা চলে, কারণ এটা আমার একটা শখের মধ্যে পড়ে দিনে দুবার চা খাওয়া। তো গ্রিন টি খেলে হয়তো রাত্রের দিকেই বা সন্ধ্যার দিকেই গ্রিন টি খাওয়া হয়। তো অনেক সময় হয় কি দুবার দুধ চা খাই আর গ্রিন টি কিন্তু তার সাথে আরও একবার খাই, এরকমও হয়। তো এটা আর কি সময় বিশেষে এরকম হয়। আজকে তো দুধ চা, সকালবেলা দুধ চা না হলে আর কিছুই ভালো লাগে না। জানি এটা অতটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, বাট দুধ চা আমার খুব ফেভারিট, দিন যেন শুরুই হয় না। তো এখন চাটা আমি বসে খেয়ে নেব এবং আমার মাথায় চলতে থাকবে সারাদিন কীভাবে কী কাজ করব, কোনটা শুরু করব, কোনটা তাড়াতাড়ি শেষ করব, এসব ভাবতে ভাবতেই আমি এখানটায় বসে আমার চাটাকে এনজয় করব। চাটা যে আমি সবসময় এক জায়গায় বসেই খাই তা নয়, চাটা আমি এক এক সময় এক এক জায়গায় বসে খাই। আজকে আমি টেবিলে বসে খাচ্ছি আর টেবিলের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যতই গুছিয়ে রাখি না কেন বাচ্চারা এর উপরে খেলা থেকে শুরু করে আঁকা, পড়াশুনো আর যাবতীয় জিনিস ওদের সব কিছু এনে রাখে। তো স্বভাবতই আমি যখন এখানে বসি তখন একটুখানি গুছিয়ে নিয়েই বসতে হয়। তো আমি একেবারে টিপটপ করে নিয়ে শেয়ার করতে পারতাম, কিন্তু যেটা রিয়েলি সেই জিনিসটাই শেয়ার করতে আমার বেশি ভালো লাগে। যাই হোক, চেষ্টা করলাম আমার সারা দিনের এক টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিতে। মুহূর্তগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আর তাড়াতাড়ি চলে আসবো অন্য একটি কন্টেন্টের সাথে। টাটা।